আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে আমরা কথা বলবো গুচ্ছভুক্ত যে উনিশটি বিশ্ববিদ্যালয় রয়েছে সেই উনিশটি বিশ্ববিদ্যালয় তোমাদের সাবজেক্ট চয়েস সম্পর্কে। তো তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে গুচ্ছের সাবজেক্ট চয়েসের ডেট কিন্তু পরিবর্তন করে দিয়েছে, তো সেই সম্পর্কে কথা বলবো এবং আমরা আরো কথা বলবো যে তোমাদের কত মেরিট পর্যন্ত এ, বি এবং সি ইউনিটের আবেদন করা উচিত। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি Education with Sagor এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে, ভাইয়া তুমি যদি বিশ্ববিদ্যালয় ভর্তি যোদ্ধা হয়ে থাকো তাহলে কিন্তু তুমি অবশ্যই ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো গত বছর কিন্তু চব্বিশটি বিশ্ববিদ্যালয় ছিল এবং সিট ছিল কিন্তু তেইশ হাজার পাঁচশো প্লাস, কিন্তু এবার উনিশটি বিশ্ববিদ্যালয় রয়েছে এবং সিট রয়েছে তেরো হাজার পাঁচশোটি। সো তোমাদের কিন্তু এবার ভেবেচিন্তে আবেদন করতে হবে। তো তোমরা যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রয়েছে তাদের তারা কত মিনিট পর্যন্ত আবেদন করবে, মানবিক বিভাগের শিক্ষার্থী কত মিনিট পর্যন্ত আবেদন করবে এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীরা কত মিনিট পর্যন্ত আবেদন করবে এবং কোন কোন বিশ্ববিদ্যালয় আবেদন করবে সেই বিষয় নিয়ে কথা বলবো। তো দেখো, প্রথমে আমরা কথা বলবো যে আগামীকাল পাঁচ তারিখ কিন্তু তোমাদের লাস্ট ডেট ছিল গুচ্ছের সাবজেক্ট চয়েসের দেওয়ার জন্য। তো ইউজিসি কর্তৃপক্ষ কিন্তু তোমাদের অনেকের ফিনান্সিয়াল অবস্থার কথা এবং ঈদের ছুটির কথা বিবেচনা করে কিন্তু ডেটটি পরিবর্তন করে দিয়েছে। ঈদের পরে কিন্তু তোমাদের বারোই জুন কিন্তু তোমাদের লাস্ট ডেট গুচ্ছ সাবজেক্ট চয়েস দেওয়ার জন্য। তো প্রথমে আমরা কথা বলবো বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের নিয়ে। তো কত এবার কত মিনিট পর্যন্ত আসলে সাবজেক্ট চয়েস দেওয়া উচিত। তো বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা তোমরা জানো যে তোমাদের তিনটি কিন্তু শর্ত ছিল, math plus biology plus Bangla এবং ম্যাথ প্লাস বায়োলজি, এই তিনটি শর্ত তোমাদের ছিল। তো তোমরা আসলে ম্যাথ প্লাস বায়োলজি যারা দাগিয়েছো তারা যারা বারো হাজার পর্যন্ত মেরিট রয়েছে তারা কিন্তু অবশ্যই তোমরা প্রতিটি বিশ্ববিদ্যালয় উনিশটা বিশ্ববিদ্যালয় রয়েছে সেই উনিশটা বিশ্ববিদ্যালয়ে কিন্তু তোমরা সিলেক্ট হবে। কারণ তোমরা জানো যে তোমাদের সিট রয়েছে আট আট হাজার দুইশো সাতানব্বইটি সিট রয়েছে। তো এবার কিন্তু ম্যাথ প্লাস বায়োলজি যারা দাগিয়েছো তারা প্রত্যেকটি আসনের জন্য তোমরা হচ্ছে মনোনীত হবা এবং তোমাদের যাতে বারো হাজার পর্যন্ত মেরিট রয়েছে তারা কিন্তু প্রত্যেকেই সিট পাবা। এবং ম্যাথ প্লাস এরপর বায়োলজি প্লাস বাংলা যারা দাগিয়েছো তারা তোমরা হচ্ছে বারো হাজারের পরের থেকে তোমরা যে বারো হাজার থেকে বাইশ হাজার মধ্যে যারা রয়েছো বা বিশ হাজারের মধ্যে যারা রয়েছো তারা কিন্তু অবশ্যই লাস্ট পর্যন্ত হলে গুচ্ছে একটি সিট পাবে। এবং বায়োলজি প্লাস ইংরেজি যারা দাগিয়েছো তারাও কিন্তু পরবর্তী দশ হাজার বা বারো হাজার থেকে বিশ হাজার বা একুশ হাজারের মধ্যে যারা রয়েছে তারা লাস্ট পর্যন্ত কিন্তু বি এবং সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় আবেদন করে রাখো, তারা কিন্তু লাস্ট পর্যন্ত গণবিজ্ঞপ্তিতে হলেও একটি সিট পাবা। মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য সিট রয়েছে, তোমার মানবিকের জন্য সিট রয়েছে সাতাশশো একাত্তরটি কিন্তু সিট রয়েছে বা সাতাশশো সামথিং সিট রয়েছে। তো তোমরা যারা যারা এক থেকে তোমরা পঁয়ত্রিশশোর মধ্যে রয়েছে তারা তো অবশ্যই এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় আবেদন, এ এবং বি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় আবেদন করে রাখবে এবং প্রত্যেকে কিন্তু গুচ্ছে ভুক্ত যে বিশ্ববিদ্যালয় রয়েছে উনিশটি কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ে সিট পাবা। এবার মূল কথা হচ্ছে তারা পঁয়ত্রিশশো থেকে সাড়ে পাঁচ হাজারের মধ্যে যারা রয়েছে তারা বি এবং সি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয়গুলোতে বেশি বেশি আবেদন করে রাখবে। লাস্ট পর্যন্ত তুমি কিন্তু একটি সিট পেয়ে পাবে গণবিজ্ঞপ্তিতে হলেও। কারণ তোমরা মনে রাখবে যে যত বেশি আবেদন করবে তত বেশি কিন্তু তোমাদের সাবজেক্ট পাওয়ার পসিবিলিটি বেড়ে যাবে। কিছু কিছু বিশ্ববিদ্যালয় রয়েছে যেখানে চাঁদপুর যেমন একটি বিশ্ববিদ্যালয় যেখানে মানবিকের জন্য কোনো আসন নেই, এরকম দু একটি বিশ্ববিদ্যালয় রয়েছে। সেই বিশ্ববিদ্যালয়গুলো বাদে বি এবং সি ইউনিটের বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে যাদের মেরিট পঁয়ত্রিশশো থেকে পাঁচ হাজারের মধ্যে তারা কিন্তু বা সাড়ে পাঁচ হাজারের মধ্যে তারা কিন্তু সবাই আবেদন করে রাখবে। এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য সিট রয়েছে বা চব্বিশশো সামথিং সিট রয়েছে। তো বাণিজ্য বিভাগের শিক্ষার্থী এক থেকে তিন হাজারের মধ্যে যারা রয়েছে এবং বি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় আবেদন করে রাখবে এবং এক থেকে তারা দুই হাজারের মধ্যে রয়েছে এই ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় আবেদন করে রাখবে। এবং তোমরা যারা তিন হাজার থেকে চার হাজারের মধ্যে রয়েছে তারা বি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় এবং এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয় আবেদন করে রাখবে। এবং চার হাজার থেকে সাড়ে পাঁচ হাজারের মধ্যে রয়েছে তারা সি ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে বেশি, বেশি আবেদন করে রাখবে এবং বি ক্যাটাগরি বি ক্যাটাগরি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেখানেও কিছু আবেদন করে রাখবে, ঠিক আছে। তো বারোই জুন তোমাদের গুচ্ছের সাবজেক্ট লাস্ট ডেট, এই সাব এই ডেটটা তোমরা মনে রাখবে। তাহলে যদি তোমরা পড়তে চাও তাহলে কিন্তু তোমরা যে মার্ক রয়েছে সেই মার্ক মার্ক অনুযায়ী তোমাদের আবেদন করতে হবে। তো ভিডিওটি এখানে শেষ করতেছি, তো দেখাবে নতুন কোনো ভিডিওতে। তো ততক্ষণ তোমরা ভালো থাকবে এবং এখনো যারা ভাই channel Education with Sagar এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।